আলহামদুলিল্লাহ। দেখলাম কমেন্টে সবাই আলহামদুলিল্লাহ লিখতেছেন, বেশিরভাগ লোকই লিখলো আলহামদুলিল্লাহ। আমি বুঝলাম না বিষয়টা যে আলহামদুলিল্লাহ আসলে লেখার কারণটা কি। মানে ঘটনাটা হচ্ছে আপনার খুলনায় দেখলাম যে একটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে কি শিববাড়ি মোড়ে, সরাসরি বলে ফেলি, খুলনায় শিববাড়ি মোড়ে জিয়া হলের সামনে বৈষম্য বিরোধী ছাত্রীদের উপরে হামলা হয়। খুলনায় শিববাড়ি মোড়ে জিয়া হলের সামনে ছাত্রীদের উপরে হামলা হয়, বৈষম্য বিরোধী ছাত্রীদের উপরে হামলা হয় এবং সেখানে দুইজন গুরুতর আহত, ICU তে আছে দুইজন এবং আরো অনেকেই হসপিটালের বেডে আছে। তখন এই ঘটনায় দেখলাম অনেকেই লিখতেছে আলহামদুলিল্লাহ। এখানে আলহামদুলিল্লাহ কেন হইলো আমি আসলে বুঝতেছি না। আপনারা যারা জ্ঞানী গুণীরা আছেন একটু বুঝাবেন আমাকে, একটু জানানোর চেষ্টা করবেন যে আসলে আলহামদুলিল্লাহ কেন তারা লিখলো। এখানে একটা অঘটন ঘটছে, আমাদের ছাত্রীদের উপরে হামলা হয়েছে। ছাত্রীরা তো আমাদের দেশের নাগরিক, ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ। Education is the backbone of a nation. তো এই যদি এই ব্যাকবোন নষ্ট হয়ে যায়, আমাদের যদি মেরুদণ্ড নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের দেশ চালাবে কে? আর এই ছাত্রীদের উপরে হামলা হয়েছে, আজকে ছাত্রীদের উপরে হামলা হয়েছে, কালকে ছাত্রদের উপরে হবে। এভাবে আস্তে আস্তে যদি শিক্ষার্থীদের উপরে হামলা হয়, শিক্ষা ব্যবস্থা যদি দেশ থেকে ধ্বংস হয়ে যায়, তাহলে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কারা নেবে? তো আমি আসলে আলহামদুলিল্লাহ কোনো যৌক্তিকতা খুঁজে পাইলাম না। তো এখানে হয়তোবা কিছু লোক যারা পূর্ববর্তী সরকারের অধীনে ছিল, পূর্ববর্তী সরকারকে সাপোর্টার ছিল, তারা হয়তো বা খুশি হইতে পারে যে এই বৈষম্য বিরোধী ছাত্রীদের জন্য বা ছাত্রদের জন্যই সে সরকারকে চলে যেতে হয়, সেই জন্য আলহামদুলিল্লাহ হয়তো বা কথাটা আসতে পারে। কিন্তু ম্যাক্সিমাম কমেন্টগুলো দেখলাম আলহামদুলিল্লাহ। তো এই ম্যাক্সিমাম লোকই কি তাহলে আওয়ামী লীগের লোক? যদি ম্যাক্সিমাম লোক যদি আওয়ামী লীগের হয়ে থাকে, ছাত্রলীগ যুবলীগের হয়ে থাকে, তাহলে দেশে আছে কারা? তাহলে তো অন্যদের পক্ষে রাষ্ট্র চালানো সম্ভব না। যদি অন্য পার্টির লোক থাকে বেশি, রাষ্ট্রীয় ক্ষমতা থাকে, তাদের সংখ্যা যদি কম থাকে, তাহলে তারা তো রাষ্ট্র পরিচালনা সঠিকভাবে করতে পারবে না। পদে পদে বিপদ আসতেই থাকবে, প্রবলেম আর প্রবলেম থেকেই যাবে, সলিউশন তো হবে না। তো যাই হোক, এখন কি বা এরকম একটা দেখা যায়, আবার অনেক সময় আমরা দেখি যে অনেকে কমেন্টে ঢুকে দেখে যে উপরে কমেন্টটা কি হইলো, সে ওইটাকে কপি করে এটাই বসায় দেয়। মানে একটা কমেন্ট করতে হবে, আমি ফেসবুকে আসছি, ইউটিউবে আসছি, একটা লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, না করলে কি হয়? তো এখন কি করা যায়, কি কমেন্ট দেওয়া যায়, যে উপরে যেটা ছিল সেটাই মেরে দিলাম। এখন এরকম হয়েছে কিনা, তো যাই হোক, এ ব্যাপারে আমার একটু ডাউট আছে।